Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো আজকে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। এই মাছটা তোমরা চিনতে পারো কি না দেখে নাও। এটা গঙ্গার বেলে মাছ। তো দোকানদার অন্য নাম বলেছিল, তো আমার তো মনে হয় এটা বেলে মাছ। তো বন্ধুরা, এই বেলে মাছটা আমি রান্না করব, দেখো কচি কুমড়ো দিয়ে, আর কটা আলু আছে। তো আমি এটা কিভাবে রান্না করি একদম সিম্পলভাবে, মশলা ছাড়া আর কি, কোনো বাটা মশলা আমি দেব না। তো রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো আর আমি কিভাবে রান্না করি। তো বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু শুকনো খোলায় আমি একটু ভেজে নেব একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা শুকনো অবস্থায় ভেজে উঠিয়ে রাখবো। এটা আমি সবার লাস্টে দেবো আর কি, রান্নার শেষে দেব। তো বন্ধুরা, সাথে থেকে রেসিপিটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এবার আমি মাছটাকে একটু ভেজে নেব। কড়াই তেল বসানো আছে, আর সরি, তেলটা গরম হয়ে গেছিলো বেশি, তাই আমি একটু বন্ধ করে দিয়েছিলাম। তো বন্ধুরা, তা আমি পুরো মাছটা আমি দেব না, আমি একটু অল্প করে ভাজি। হাফ হাফ করে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো মাছটা ভাজার পরে আসছি আমি কিভাবে রান্না করি একদম সিম্পলভাবে। তো তোমরা অবশ্যই দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ে আমি একটুখানি একবারে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেব আলু, সঙ্গে আলুটাও একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখতে থাকো আমি কত সিম্পলভাবে রান্নাটা করছি, আর আশা করি টেস্টও হয় বন্ধুরা, খেতেও ভালো লাগে। আর নর্মাল সবজি খাওয়া তো ভালোই বন্ধুরা, তাই না?
একবারে আমি বসিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপরে কুমড়োটা ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে আলুটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা কচি কুমড়োগুলো। এটাকেও আরেকটু কষিয়ে নেব। আর একটু কষানোর পরে আবার আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কুমড়োটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ আমি কষালাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। হলুদ লবণ দিয়ে আরও আমি কিছুক্ষণ কষাবো, অন্তত 3 মিনিট কষাতে হবে বন্ধুরা। কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর এত সুন্দর কুমড়ো, এই কুমড়োগুলো খেতে দারুণ লাগে। সব থেকে বেশি ভালো লাগে আমার সেদ্ধ খেতে, দারুণ লাগে। আর এটা আমি ছোট মাছ দিয়ে করছি। তো তিন মিনিট পরে আবার আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। তো বন্ধুরা 3 মিনিট পরে চলে এলাম। দেখো সবজিটা একদমই কষানো রেডি হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে বন্ধুরা আমি একটু ঢাকা দেব, কয়েক মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো ক মিনিট পরে আবার আসছি বন্ধুরা। তো বন্ধুরা 4-5 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখো কতটা গাঢ়ত্ব হয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো লঙ্কা। লঙ্কাটা পরে দিচ্ছি কেন, একটু ঝাল কম হবে ওই জন্য। আর দেখো গলে একদম কিন্তু গাঢ়ত্বটাও এসে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছটা দিয়ে বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে, তো একটু সামান্য নাড়াচাড়া করে, বেশ কিছুটাই মাছ ছিল, 500 মাছ ছিল এখানে। তো আর বেশি আমি নাড়াচাড়া করব না বন্ধুরা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা আরও 2 মিনিট পরে চলে এলাম। এবার দিয়ে দেব সামান্য একটু চিনি, আর দিয়ে দেব বন্ধুরা যে ভেজে রেখেছিলাম জিরে আর একটা লঙ্কা, ওটা দিয়ে দেব। আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা। ব্যাস হয়ে গেল আমার মাছের ঝোল রান্না। তো ভাজা মশলাটা এই কারণে দিলাম, আমি কোনো বাটা মশলা তো ইউজ করিনি, তোমরা তো দেখেছো বন্ধুরা। ভাজা মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার সিম্পল মাছের ঝোল, গঙ্গার বেলে মাছ আর কচি কুমড়ো দিয়ে রান্না করলাম। তো নামিয়ে একবার তো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা দেখো আমার সবজি রেডি। গঙ্গার বেলে মাছ দিয়ে কচি কুমড়ো আলু দিয়ে ঝোল করেছি। তো এটা তো আমি আগের থেকেই ভয়েস দিয়েছি, না খেয়ে তো বলতে পারবো না কেমন হয়েছে, তবে আশা করি খুবই সুন্দর হয়েছে, আশা করি। তো তোমাদের কেমন লাগলো? একদম সিম্পল নর্মাল তরকারি এটা। আর তো দেখলে আমি কোনো মশলাপাতি দিইনি, কোনো বাটা মশলা দিইনি, কোনো গুঁড়ো মশলা দিইনি, শুধু একটু ভাজা জিরে দিয়ে করলাম আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে। তো বন্ধুরা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাতে ভুলো না। আর এর সঙ্গে একটা সবজি আরেকটা করেছি, এটা বেগুন আলু টমেটো দিয়ে আর বড়ি দিয়ে একটা সবজি করেছি। এটা রুটির তরকারি হবে, ভাতের সঙ্গেও খাওয়া হবে, এটা রাতের রুটির তরকারি হবে। এটা তো দারুণ লাগে। এই সবজিটা আমি আমার অন্য চ্যানেলে দিয়েছি, তোমরা পারলে দেখে নিও রূপা শর্ট অ্যান্ড ব্লগে। তো বন্ধুরা আর ভিডিওটা আমি বাড়াবো না। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, না টেনে ভিডিওটা দেখো বন্ধুরা। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.